আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পড়ব পাঠ অনুশীলনীর দ্বিতীয় লাইন বানান এবং রিডিং করব। তো চলো শুরু করি। ফায়ে জবর হরকত ফা, হামজায় জের নুনে তাসদিদ, হরকতের বামে নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব। ইন নুনে জবর লামে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। নাল ফাইন্নাল, জিমে জবর নুনে তাসদিদ, হরকতের বামে নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব। জান নুনে জবর হরকত না, জান্না, ফাইন্নাল জান্না, তায়ে জবর হরকত তা, ফাইন্নাল জান্নাতা, ফাইন্নাল জান্নাতা। ফায়ে জবর হরকত ফা, মিমে জবর হায়ে তাসদিদ, তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো মাহ ফা মাহ, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে হায়েজের হরকত হি, ফা মাহ হি, লামে জের লামে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। লিল ফামাহ হিলিল, কাফে খাড়া জবর মাদের হরকত এক আলিফ টেনে পড়তে হয়। কা ফামাহহিলিল কা, ফায়েজের হরকত ফি, কাফি, ফামাহহিলিল কাফি। রয়েজের ইয়ায়ে জজম, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মাদের হরফ, ডান দিকের উচ্চারণকে এক আলিফ টেনে পড়তে হয়। রি, ফামাহহিলিল কাফিরি। নুনে জবর হরকত না, ফামাহহিলিল কাফিরিনা, ফামাহহিলিল কাফিরিনা। হায়ে পেশ হরকত হু, মিমে পেশ লামে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। মূল, হুমুল, বায়ে জবর ইয়ায়ে তাসদিদ, তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো বাই, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে ইয়ায়ে জের হরকত ই, বাইয়ি, হুমুল বাইয়ি। নুনে জবর হরকত না, হুমুল বাইয়িনা। তায়ে পেশ হরকত তু, হুমুল বাইয়িনাতু, হুমুল বাইয়িনাতু। ওয়াওয়ে জবর নুনে তাসদিদ, হরকতের বামে নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব। ওয়ান, নুনে খাড়া জবর মাদের হরকত এক আলিফ টেনে পড়তে হয়। না, ওয়ান না, জায়েজের হরকত জি, ওয়ান নাজি। আইনে খাড়া জবর মাদের হরকত এক আলিফ টেনে পড়তে হয়। আ, ওয়ান নাজিআ, তায়েজের হরকত তি, ওয়ান নাজিআতি।
ওয়ান্নাজিআতি। আমরা এক লাইন বানান করা শেষ করেছি। এখন এই পুরো লাইনটাকে আমরা রিডিং পড়ব। ফাইন্নাল জান্নাতা, ফাইন্নাল জান্নাতা, ফামাহহিলিল কাফিরিনা, ফামাহহিলিল কাফিরিনা, হুমুল বাইয়িনাতু, হুমুল বাইয়িনাতু, ওয়ান্নাজিআতি, ওয়ান্নাজিআতি। এভাবে করে আমরা প্রত্যেকটা লাইনকে বেশ কয়েকবার করে বানান করব এবং বেশ কয়েকবার করে রিডিং পড়ব এবং প্রত্যেকটি লাইন আমরা বানান করার শেষে আবার শুরু থেকে এটা রিডিং পড়ে আসব এবং এই উপরের লাইনগুলি সহ একদম আজকে যেহেতু আমরা এই লাইনটাকে পড়েছি, তাহলে আমরা এই লাইনটা পড়ার শেষে আবার এই উপর থেকে একদম এখানে মিলিয়ে মিলিয়ে আসবো এটা এটা এই লাইনটা সহ। তো এভাবে পড়লে ইনশাল্লাহ আমাদের নিচে যখন যত সামনের দিকে আমরা পড়া যেতে থাকবো অত পড়াগুলি আমাদের অনেক সুন্দর হবে। তো ইনশাল্লাহ দেখা হবে আগামী ক্লাসে।